আপনি কি ফ্ল্যাটে বা বাসা বাড়িতে হাঁস পালন করতে চান? আজ আমি দেখাবো কিভাবে সহজ পদ্ধতিতে হাঁস পালন করা যায়। প্রতিদিন সকালে আমি হাঁসের জন্য পানিতে ভুসি ভিজিয়ে খেতে দিই, আবার ফিডও ভিজিয়ে দিই যাতে তারা সহজে খেতে পারে। আমি দিনে তিনবার হাঁসদের খাবার দিই, সকালে, বিকেলে আর রাতে। এতে তারা সুস্থ থাকে আর ভালোভাবে বেড়ে ওঠে। রাতে যখন এক শূন্যটা বা এক একটা বাজে, আমি চারপাশে কম্বল দিয়ে হাঁসের খাঁচা ঢেকে দিই। এর ভেতরে একটা দুই পাঁচ ওয়াটের লাইট জ্বালিয়ে রাখি এক থেকে দুই ঘন্টার জন্য। যখন খাঁচার ভেতর তাপমাত্রা ঠিকমতো গরম হয়ে যায়, তখন লাইট বন্ধ করে দিই। এভাবেই কম সময়ে ও কম খরচে আমি সহজেই হাঁস পালন করি। আপনারাও যদি এভাবে হাঁস পালন করতে চান, তাহলে এই পদ্ধতি ফলো করতে পারেন। ভিডিও ভালো লাগলে লাইক দিন, শেয়ার করুন আর নতুন নতুন ভিডিওর জন্য সাবস্ক্রাইব করতে ভুলবেন না।
মুরগিটা খালি ই দিয়া থো, মুরগির আলাদা দিয়ে খাইতে দাও, শরীর বাড়াই লাইলো রে। আসলে অনেক জিদ আছে মুরগিটারে খাওয়া।